ভাই, এ ভাই,
হ্যাঁ বল।
তুই মরলি কিভাবে ভাই?
আর বলিস না, প্রচন্ড ঠান্ডায় মরছি রে ভাই, ঠান্ডা সহ্য করবার পারি নাই। তুই কি করে মরলি ভাই?
আমি মরেছি দুঃখজনক ভাবে, আমি সুইসাইড করে মরেছি রে ভাই। আমি আমার গার্লফ্রেন্ডকে সন্দেহ করেছিলাম, সন্দেহ করে একদিন আমি ওর বাসায় যাই। বাসায় গিয়ে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু কাউকে খুঁজে পাই না। অবশেষে অনুতপ্ত হয়ে আমি সুসাইড করেছি ভাই।
কস কি মামিন, ওই বাড়িতে কি কোনো জানালার ধারে ফ্রিজ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাসোস কেন ভাই?
ভাই রে, তুই যদি ফ্রিজের দরজাটা আর একটু আগে খুলতি তাহলে তোকে আর সুইসাইড করতে হইতো না, আর আমিও মরতাম না।
তার মানে?
তার মানে ওই ফ্রিজের মধ্যে আমি ছিলাম।
তার মানে আমাকে তোর জন্য সুইসাইড করতে হয়েছে। আমি তোকে মেরেই ফেলবো।
মরাকে আর কি মারবি রে ভাই।